Gym Join করতেই আমার। আমার কইছে বলে ছোট দিকে আমার বয়স নাই, আমার জিমে লইব না। 20 বছর করে এসেছি, এবার সাম কেমনি জিমে না লয়। ভাই জিমে জয়েন করুন।
ছোটবেলার জন্য কোনো জিম হবে না, ছোটবেলার জিমে অ্যালাউ না। তোমার এনআইডি কার্ড আছে?
ভাই 4 বছর আইছি, 4 বছর আগে আইছিলাম। আপনি কইছেন ছোটবেলার লেগে কোনো জিম নাই, অনেক 20 বছর পূরণ করে আইছি।
হ্যাঁ, কি তোমার 20 বছর হয়ে গেছে? তা আমার তো মনে হয় না। তুমি আমার কাছে আরো 4 বছর আগে আইছিলা। দেখি তোমার এনআইডি কার্ডটা বের করো। তো আমার তো মনে হয় না যে তোমার 20 বছর হয়েছে। এনআইডি কার্ডটা বের করো তো।
স্যার মনে হয় না তোর 20 বছর ওই যে সিয়ন।
আচ্ছা স্যার দাঁড়ান, এনআইডি কার্ডটা লইতেছে, আপনি বিশ্বাস করেন না তো?
কি বাইরে দিবে এলাম, ভালো করে বুক ডাউন দিতে পারি না।
কি রে ভাই, বলে 2 বছর ধরে এনে জিম করে, দিয়ে বুক ডাউন একটাও দিতারে না, এটা কেমন তারা জিম? যাক আমি আগে এনআইডিটা লই তারপরে দেখতেছি।
আসলে এনআইডি কার্ড লয়ে আমি তো আপনার দ্বারা 5 বছর ধরে জিম করতেছি, আমারই তো কোনো উন্নতি হয় না, ওর কি উন্নতি হয় যে সিয়ন।
এ বেটা আসতে কর, আমাকে জিমে তো কাস্টমারই কমিয়ে যাইব।
আজ যে আমি এনআইডি কার্ড লই জিমে তো আজ আমার জয়েন করছি,
2,000 years later.
NID card লইছি, সাহেব যে জিমে জয়েন না করে কি?
হয়তো সত্যিকারই আইতা আছে।
এ দেন স্যার এনআইডি কার্ড আনছি,
কি রে, হয়তো সত্যি তো এনআইডি কার্ড নিয়ে আইছে।
জানেন? দেখছেন স্যার, আর 20 বছর হয়েছে না না হয়েছে?
দেখলাম তুমি তো সত্যি এনআইডি কার্ড নিয়ে আইছো। হ্যাঁ, তোমার তো 20 বছর হয়েছে, কিন্তু একটা শর্ত আছে। তোমার আমার এই জিমে ভর্তি হইতে হইলে তুমি গয়না গয়না 10টা বুক ডাউন দিতে হবে, 5টা পুশ আপ দিতে হবে।
কি সত্য স্যার?
তুমি যদি দিতে পারো তাহলে তুমি সিলেক্ট হবে।
স্যার এই বুক ডাউন আপনি নিজে জীবনে দিয়েছেন, আগে তো ফেরটা ভালো পুরো তম লাগলেন। এই বুক ডাউন আপনি নিজে দিয়ে চাইছেন জীবনও?
কি তোমার যদি আমার জিমে ভর্তি হতে হয় তাহলে আমার শর্ত তো মানতে হবে। তোমার এই 10টা বুক ডাউন আর 5টা পুশ আপ বলছি, দিতে পারলে তুমি আমার জিমে ভর্তি হইতে পারবা, তাছাড়া হইতে পারবা না।
স্যার চ্যালেঞ্জ তো দিয়ে দিছেন, তাহলে তো করতেই কামরুলে আবার কেন চ্যালেঞ্জে ধরে না। কারণ ছাড়টা ঠিক।
Vem caixa tá preparada pra fuder sua safada. Pensei.
এ বেটা হর কি বেটা 2 বছর ধরে জিম করস বেটা, অনেকটা বুক ডাউন হতে না, ভাত তুল দেখ।
স্যার দেখেন, আমার দিয়ে কোনো সময় উন্নত না। আমি এই যে 5 বছর ধরে জিম করতেছি, আমারই কোনো উন্নত হয় না, আর ওই যে নতুন নতুনই পারতাছে না। স্যার, আমাকে নাহলে জিম উড়িয়া যাইব।
দৌড় দে, দৌড় দে।
ঠিকই বলছো, চলো চলো আমরা পলাই।